ওষুধটির নাম হচ্ছে রোলাক। এটি একটি 10 mg tablet জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে কেটোরোলাক। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি রেনেটা লিমিটেড। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে আঘাতজনিত বিভিন্ন ধরনের শারীরিক ব্যথা নিরাময়ে মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। যেমন অপারেশনের পরবর্তী ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, কাটা, ছেঁড়া ও ফাটার ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, দাঁতের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, কোমরের ও মেরুদণ্ডের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, মেয়েদের মাসিকের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এভাবে বলা যেতে পারে যে শারীরিক যে কোনো ব্যথা বা আঘাতজনিত যে কোনো ধরনের ব্যথা নিরাময় মূলত রোলাক এই ট্যাবলেটটি নির্দেশিত। এখন আসুন যে রোলাক এই ট্যাবলেটটি সেবন বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যায়। তো ওষুধটি সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 10 mg একটি করে রোলাক ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার খেতে হবে। ভরা পেটে ওষুধটিকে খেতে হবে, পাশাপাশি গ্যাস্ট্রিকের ওষুধও খেতে হবে। এটি হচ্ছে ওষুধটির সেবন বিধি। আর রোলাক এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, পেপটিক আলসার হতে পারে, দুশ্চিন্তা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, ক্লান্তি বোধ হতে পারে, চুলকানি হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, হাঁপানি হতে পারে ইত্যাদি।